হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে সকালের টিফিনটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। এই দেখুন, আমরা তো পরোটা করি, সিম্পল যে পরোটা করি, পরোটার আলু কুমড়োর তরকারি করছি। তা এখন পরোটা এটা আটা, আমি আটা দিয়েই করছি। এই আটা কীভাবে করছি সেটা একটু দেখাই আপনাদের। অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই যে এরমভাবে বেলে নিলাম, তো এটা আমি জিরে ভেজেছিলাম বলে জিরের গুঁড়োগুলো লেগে গেছে। এবার এটার মধ্যে আপনারা অবশ্যই তেল দেবেন। এই তো আটা দিয়েই বেলবেন, অনেকে যদি পারেন তো রুটি দিয়েও এই তেল দিয়েও বেলতে পারেন। দিলাম, আবার এখানে তেল দেবেন, অল্প একটু দেবেন, একদিকে দিলাম অর্ধেকটা। এবার এইভাবে আপনারা, আর যদি এই যে আমি আটা দিয়ে তোমার বেলছি, আপনারা তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু আমার একটু সুবিধের জন্য, কেন বারবার আটা আটকে যায়, জড়িয়ে যাবে চাকলাতে। এই দেখুন, এই হলো। এইটা এরমভাবে আপনি বানিয়ে যদি ভাজেন না, তাহলে হচ্ছে পরোটা খুব মচমচে হয়। পরোটাটা দু পিঠ আমার সেকা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল দিই, যে যেমন রিফাইন দিয়ে ভাজছি, কেউ বাটার ঘি দিয়েও ভাজতে পারেন। আর যারা ময়দা ভালোবাসেন আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আমার এখন ময়দাটা ঘরে ছিল না, তা এখন সকালবেলা হঠাৎ ইচ্ছা হলো, আগে থাকতে প্ল্যান ছিল না কী বানাবো টিফিনে। আমি আগে কুমড়োটা আছে যখন, কুমড়ো আলু তরকারি করে আর এই পরোটা, এই দেখুন এরকম পরোটা বানিয়ে খাবেন, দেখবেন খুব মচমচে, একদম ভালো লাগবে। আপনাদের কুমড়ো আলুটার মধ্যে আমি কী দেবো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই কুমড়ো আলুর তরকারিটা আমি আমার হয়ে গেছে। এর মধ্যে পাঁচ ফোড়ন, অনেকে কালো জিরে, তেজপাতা যেমন করেন কুমড়ো আলুর তরকারি, এর মধ্যে আমি দেবো এরকম জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, চিনি, একটু আদা করে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো। আর এই নামানোর সময় একটু হিং দিয়ে দেবো। আগে হিং দিলে কোনো গন্ধ পাবেন না, তাই এই হিং দিয়ে দিলাম।
আর অনেকে যদি একটুখানি রসা রসা রাখেন তাহলে রসা রসা রাখতে পারে। আমাদের এরকম একটু শুকনো শুকনো পছন্দ করেন না, পরোটার সঙ্গে তো এটাই ভালো লাগে। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরকমভাবে ধনে পাতা থাকলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। গ্যাস বন্ধ করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।